আসসালামু আলাইকুম, আমি তাহেবা, Secret Vlogger Taheba চ্যানেলে আর একটা নতুন দিনের নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রতিদিনের মতন এবারেও ভেবেছিলাম যে ব্লগটা একদম সকাল থেকে শুরু করব। তো সেরার উপায় কি, সংসার সামলে, বাচ্চা সামলে, সব কিছু সামলে কিন্তু একদমই হয়ে ওঠে না সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করা। তো রান্নাবান্না এদিকে সব কিছু করে ফেলেছি, মা আর আমি দুজনে মিলেই করেছি। এখন চিকেনটা একটুখানি রান্না হচ্ছে, আর এদিকে লাউয়ের ডাল রান্না হয়ে গেছে। তো রান্না ওদিকে হচ্ছে, আমি এদিকে গাছে একটু জলগুলো পাল্টে দিচ্ছি, আর যেগুলো মাটিতে বসানো আছে সেগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর এই বর্ষার সময় জল না যদি সপ্তাহে সপ্তাহে পাল্টানো হয়, দেখেছি যেহেতু কাঁচের জার, তাই দেখা যায় যে মশার বাচ্চা হয়ে যায় জলগুলোর মধ্যে। সে জলগুলো রেখে দেওয়াটা একদমই ভালো নয় ঘরের মধ্যে। আর আজকের ওয়েদারটাও কিন্তু খুব ভালো, ভীষণ হাওয়া দিচ্ছে, তোমরা দেখলে বুঝতে পারবে। পাশে যে নিম গাছটা আছে সেখান থেকে বারবার পাতা উড়ে চলে আসছে, ভালোই হাওয়া দিচ্ছে। আর এই ভিডিওটা হচ্ছে যেদিন থেকে বৃষ্টিটা স্টার্ট হয়েছে সেদিনকার, মানে দুপুর থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে, আর তার সেদিনকার ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর এই জানালার মধ্যে না আর একটা গাছ আমি বসিয়েছি একটা কফি মগে ভাঙাতে। তো এটা স্নেক প্ল্যান্ট I think, তো জানি না কি, আমি যেটুকু জানি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো গাছটা আমাদের ছাদে অনেকগুলো হয়েছে, আমি একটা তুলে ছোট বসিয়েছি। তারপরে এদিকের গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম ভালো করে, আর তোমাদের সাথে গাছটা শেয়ার করবো বলি আরও জলটা দেওয়া। আর গাছটাকে কিন্তু আমি কালকে বিকেলবেলাতেই বসিয়েছিলাম। তারপরে চলে এসেছি এখন ঘরে টুকটাক ক্লিন করতে। আমাদের ঘরে রান্নাঘরে যে মিটকেসটা আছে, মিটকেসটাকে পরিষ্কার করতে এসেছি এখন। একটা গোছানো ঘর বা একটা গোছানো সংসার দেখতে কার না ভালো লাগে, তবুও যখন একটা সংসারের জন্য একটা মেয়ে অক্লান্ত পরিশ্রম করে, তারপরও যখন তাকে শুনতে হয় যে তুমি কোনো স্বার্থের জন্য কাজ করছো বা তুমি কোনো নিজের স্বার্থটা তুমি ভালো বোঝো বলে তুমি এটা করছো, তখন যদি তাকে সে কথাটা শুনতে হয়, সত্যি এর থেকে খারাপ কথা হয়তো আর কোনো কথাই হয় না। আর একশোটা কথাতেও কিন্তু এই একটা কথা কিন্তু হার মানিয়ে দেয়। তো যাই হোক, মন যদি না কিছুতেই সায় দেয়, কোনো কাজ করতে ইচ্ছা করে না। ঠিকই এই ভিডিওটা আমার কালকে দেওয়ার কথা ছিল। মন মেজাজ যখন কোনো কিছু ভালো লাগে না, সে কোনো কাজ বলো, ছোটো বড় যে কোনো কাজ বলো, নিজের কাজ বা ভালো মন্দ কোনো কাজই সে মানে কাজটা মন থেকে আর করা যায় না।
আর ভিডিওটা এমনই একটা জিনিস, তুমি মন থেকে যদি না করো সেই জিনিসটা খারাপ তো হয়েই যায়, বারংবার করতে করতে সেই জিনিসটার প্রতি একটা ঘেন্না চলে আসে আর ভালো লাগে না। সেরকমই হয়েছে। এডিট করতে বসেওছি, বারবার ভয়েস ওভার দেওয়ার পর যখন দেখছি ভয়েসটা ঠিক মতন আসছে না, ভিডিওটাকে আর এডিট করার মতন ক্ষমতা পেলাম না, তাই ভিডিওটাকে আজকে আর পোস্ট করলাম না, মানে কালকে পোস্ট করলাম না, আজকে করেছি, তাও অনেক কষ্টে। মনটাকে, নিজের মেন্টালিটিটাকে অনেকটা চেঞ্জ করেছি, অনেকটা নিজেকে এ করে শান্ত করেছি। তো সবার ফ্যামিলিতেই হয়তো প্রবলেম থাকে, আমার ফ্যামিলিতেও আছে, সবার তার প্রবলেমটা পিছন ছাড়ে না কারোরই। তো যাই হোক, এই প্রবলেম নিয়েই কিন্তু আমাদের ঘরে সারা জীবন চলতে হয়। প্রবলেম তো এক কথা, তার উপর যদি টেনশান, তার উপর যদি আবার টেনশান হয়ে যায়, তো টেনশান হচ্ছে সব থেকে একটা খারাপ জিনিস, যেটা সবসময় আমাদের মাথার মধ্যে কিছু না কিছুর একটা টেনশান চেপেই যায়। তো যাই হোক, টেনশান ফেনশান সব কিছু এক সাইডে আর ভিডিওটা আমার এক সাইডে। আমি ভিডিওটা স্টার্ট করেছি অনেক কষ্ট করে বা অনেক কিছু করে আমি কিন্তু ভিডিওটা এখনও করছি। আর এই ভিডিওর ওপর কিন্তু আমার অনেকটা আশা আছে, আর আমি অনেকটা আশা নিয়ে কিন্তু ইউটিউবে এসেছি। অনেকে জ্ঞান দেয় যে আমি ইউটিউবে টাকার জন্য আসিনি, সবাই এটা মিথ্যে কথাই বলে। টাকার জন্যই কিন্তু সবাই অক্লান্ত পরিশ্রম করে, খাটে, অনেক কিছু করে। সেরকম আমিও করছি, জানি না কী হবে, কত দূর কী হবে। আর আমি চাই চেষ্টা করলে কোনো কিছুই বিফলে যায় না। তো সো দেখতে থাকি কতদূর কী হয়, এর শেষ আমি দেখব। এক সময় তো শেষ তো আছে, যেমন শুরু আছে তেমন শেষও থাকবে, অবশ্যই থাকবে। শেষ পর্যন্ত দেখব। তোমরা আমার পাশে থাকো, আমার সাথে সাথে থাকো, আমার ভিডিওগুলো দেখো, ভালো লাগুক না লাগুক, আমি জানি না আমি কারোর মতন অত বকতে পারি না, অত ভালো ভালো কথা বলতে পারি না গুছিয়ে, আমার যেটা মনে আসে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে একদম ফ্রি মাইন্ডে তোমার সাথে কথা, তোমাদের সাথে সবার সাথে কথা বললাম। জানিও তোমরা তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা বা আমার কথাবার্তাগুলো কেমন লাগলো। একজন আমাকে কমেন্ট করেছে যে তোমার ভয়েসটা অনেক ভালো, তো thank you তাকে। আমি নামটা এই মুহূর্তে নিতে পারছি না, তো ভিডিওর মধ্যে কমেন্ট পড়া শুরু করব বলেছিলাম, তো কিছু প্রবলেমের জন্য হচ্ছে না, এখনও হয়ে উঠছে না। তো তোমরা কমেন্ট করো, কমেন্টগুলো সব কিছু আমি লিখে রাখছি, অবশ্যই তোমাদের একদিন ধরে ধরে কমেন্টগুলোর নাম নাম বলবো, কমেন্টগুলো পড়বো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে পারো। তো তোমরা দেখতেই পেলে সকালবেলা থেকে টুকটুক টুকটুক করে সমস্ত কাজ কিন্তু করে নিয়েছি। তারপরেই দুপুরবেলা চলে এসেছে আমার একটু ফ্লিপকার্টে গ্রসারি অর্ডার করেছিলাম, সেগুলো এসছে। আর বেসিক্যালি আমি কিছু বেশিরভাগ অত কিছু অর্ডার দিই না গ্রসারিতে, কিন্তু যেগুলো খুব দরকার, বিশেষ করে যেমন এই স্টার অ্যানিসটা আমাদের এখানে দোকানে খুব একটা পাওয়া যায় না, আর এটার দাম ছিল তিরিশ টাকা, আমি পেয়েছিলাম উনিশ টাকা দিয়ে। আর যেটা পিৎজা ব্রেড, যেটা আমাদের খুব খাওয়ার ইচ্ছা করছিলো অনেক দিন ধরেই, তো সে বাড়িতে বানাবো বলেই কিন্তু এই পিৎজা ব্রেডটা অর্ডার দিয়েছিলাম, যেটা আমাদের এখানে পাওয়া যায় না। তেলগুলো দেখছিলাম একটু কম দাম, তাই তেলগুলো অর্ডার করেছি। আর যখন অর্ডার করি একটা ডিটারজেন্টও কিন্তু এরকম অর্ডার দিয়ে দিই।
তারপরে কিছু টিফিন ছিল, মানে ছেলে স্কুলে নিয়ে যাওয়ার জন্য একটা বাউলি ছিল, তারপরে পোহার প্যাকেট ছিল, এসব টুকিটাকি কিছু কিনেছিলাম যেগুলো। তারপরে সেগুলোকে সেটা জিনিসের মধ্যে রেখে দিয়ে একটু গুছিয়েও নিলাম বিকেলবেলার দিকে। এটা দুপুরবেলা গ্রসারিটা এসেছিলো আর বিকেলবেলার দিকে এটা গুছিয়ে নিয়েছি। সাদা তেলের বোতলটাও খালি হয়ে গিয়েছিলো, তাই সাদা তেলটাও আমি ঢেলে নিয়েছিলাম। আর তোমরা তো জানো আমি খুব বেশি একটা টাকা পয়সা নষ্ট করার বা খরচা করার দিকে একটু কমই থাকি, কারণ বেশিরভাগ কিছু আমি সবসময় অর্ডার দিয়েও থাকি না, যেটা খুব দরকার না পড়ে আমি কিন্তু সেটা অর্ডার দিতে দিই না কো। আর কি বলো তো, সংসারের আয় উন্নতিটাও তো দেখতে হবে আমাদের ঘরে, অযথা টাকা নষ্ট করাটা আমার একদমই পছন্দ হয় না। যেটা আমার খুব দরকার আমি সেটুকুই কিনি, যতটুকু দরকার ততটুকুই কিন্তু আমি কেনাকাটা করি। আর একটা সংসার চালাতে গেলে বিশেষ করে আমাদের এই দিকটা খেয়াল রাখতে হবে যে অযথা টাকা নষ্ট করা কিন্তু চলবে না। তারপরে যখন যেটা রাখার সেটা সেটাকে রেখে দিলাম। তো আজকের ভিডিওটা এইভাবেই শেষ করলাম, জানি না তোমাদের কতটুকু ভালো লাগবে, তো আশা করছি একটু হলেও ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে যায় কিন্তু একটা কমেন্ট করতে পারো, কমেন্টগুলো কিন্তু আমার কাছে খুব উপকার করে, আমাকে আরও মোটিভেট করে নতুন কাজ করার জন্য।